দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বিশাল ফ্লিপার। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে শিখাবো দেখেন, ওকে, ব্যাক হ্যান্ড স্প্রিং। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, আশা করি শিখতে পারবেন। তাহলে শুরু করা যাক। ব্যাক হ্যান্ড স্প্রিং শেখার জন্য সর্বপ্রথম আপনার কিছু স্টেপ প্রয়োজন। ওই স্টেপগুলো দেখে আপনাদের একদমই সহজ, এগুলো যদি কমপ্লিট করতে পারেন ব্যাক হ্যান্ড স্প্রিং আপনাদের জন্য একদম সহজ হয়ে যাবে। সো দেখেন, প্রথমত হচ্ছে ব্রিজ করতে হবে। ব্যাক হ্যান্ড স্প্রিং এর যে ব্রিজটা আছে দেখাই, এভাবে শুইবেন, শুয়া হাতটা এভাবে দিবেন, পাও বাজ করা, জাস্ট উঠবেন এভাবে। দেখেন একদম সহজ কিন্তু, হ্যাঁ, এভাবে উঠবেন। তো এটা প্রথমত অনেকের এতটুকু হবে, দেখাই উঠতে পারবে না, কিন্তু চেষ্টা করবেন, আস্তে আস্তে দেখবেন হয়ে যাবে। এরকম হাত টান করার চেষ্টা করবেন, ওকে, তাহলে আপনাদের ব্রিজ কমপ্লিট হয়ে যাবে। তো এটা তো একটা জিনিস গেল আপনাদের কমপ্লিট। হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে এই যে এভাবে পজিশন নেবেন, জাস্ট দেখেন সোজা হয়ে দাঁড়াবেন, হাত এভাবে এভাবে বসবেন, হাতও পিছিয়ে নেবেন, হ্যাঁ, তারপরে জাম্প, এভাবে জাম্প দেওয়ার চেষ্টা করবেন। বডি সুন্দর করলে আপনার ফ্লিপও সুন্দর হবে, দেখেন সুন্দর হবে। হ্যাঁ, বসলাম, জাম্প দিলাম, হাত উঠলো, ওকে, এভাবে। তো এটা হচ্ছে আপনার আরেকটা স্টেপ। এখন লাস্টটা দেখাই, আর অনেকগুলো আছে, জাস্ট এ কয়টা করলেই আপনার হয়ে যাবে। সো দেখেন, প্রথম ব্রিজ, দ্বিতীয় পজিশন নিয়ে জাম্প, ঠিক আছে। তৃতীয়টা হচ্ছে দেখেন এভাবে বসলেন, হ্যাঁ, এভাবে হাত রাখবেন, তারপর এ হাত দিবেন, তারপর কি করবেন জানেন, পাও দিয়া জোরে উঠে যাবেন। দেখেন এই হাত দিয়া এই হাত দিলাম, উঠে গেলাম, এভাবে করবেন। লাগলে এমনি এই সাইড কাটুলতে পারেন, এটাও করেন, সমস্যা নেই। তো আস্তে আস্তে কি করতে হবে, আপনার একটু সোজা মারতে হবে। এই যে সাইড মারছি না, এটা বডি সোজা দিয়ে করতে হবে, ওকে। দেখেন এই এই একটু সোজা, হ্যাঁ, এটাতে কিন্তু আমাদের ব্রিজের কাজটা হইতাছে। যেমন এই যে বাঁকা করে ব্রিজে হাত দেই, সেম জিনিসটা কিন্তু এটাতে হইতাছে। তো আপনি যদি ডাইরেক্ট করতে যান এটা পারবেন না, যে জন্য এটা দেখাইলাম। একটু সোজা মারার ট্রাই করি, দেখেন এই জাম দিবেন, হ্যাঁ, এই দেখছেন, আমি যদি একবারে সোজা মেরে দিই পুরো ব্যাক হ্যান্ড স্প্রিং হয়ে যায়। এরকম করা দরকার নেই, আপনি ওটা ট্রাই করেন। দেখেন সোজা মারলাম, এই একদম সহজ লাগে। কিন্তু আমি কি করছি জানেন, জাম দিয়া ওই ব্রিজটা হইছি। তো আপনার বডির জাম মিলাইতে হবে আগে, তো ওইটার জন্য পজিশন দরকার। পজিশন যেটা দেখাইলাম, এই যে এই পয়সা জাম্প, হ্যাঁ। আর ব্যাক হ্যান্ড স্প্রিং তো ওই যে ব্রিজ যে করলাম, এই জাম্পের ভিতরে ব্রিজটা করতে হবে আপনার, ঠিক আছে। সাহস করবেন, দেখবেন অনেক সহজ লাগবে। এ জায়গায় না হোক, এ জায়গায় তো করার দরকার নেই, একদম পানির ভিতরে ট্রাই করেন আপনি, ঠিক আছে। নরম বালিতে ট্রাই করেন, সবসময় বইলা দিই, এইসব জায়গা করলে আপনি ইনজুরি হইতে পারেন, যেন দরকার নেই, একদম পানিতে ট্রাই করেন, সাহস করেন, তারপর আপনারা বালিতে ট্রাই করেন, তারপরে ঘাসে মারেন, ওকে। ব্যাক হ্যান্ড স্প্রিং আপনি যদি চেষ্টা করেন ভিডিও দেখে, যেভাবে বললাম পানিতে করতে, দেখবেন আস্তে আস্তে আপনার হয়ে গেছে, কারণ পানিতে আপনি সাহস করতে পারবেন, এভাবে উল্টাতে পারবেন। কিন্তু এখান থেকে উল্টাতে অনেক ভয় করে, যে জন্য ওইসব জায়গা দরকার আপনার। তো আশা করি বুঝতে পারছেন। পজিশন ডাউন, এই মাথা পিছনে, হাত পিছনে, ওকে। এটা অনেক স্পিডে করতে হবে আপনার, আস্তে করলে হবে না, খুব স্পিড দরকার। যে জন্য আপনি স্পিডটা দেখেন, এরকম পজিশন স্পিড করবেন, জাম্প, এই স্পিড দেখছেন। আর হাতের সাথে সাথে মাথাও পিছনে নিতে হয়, যেমন ব্রিজটা করলাম আমি, যেমন ব্রিজটা দেখেন আস্তে আস্তে পা চাগাইতে হবে, হ্যাঁ এরকম করলে একটু কঠিন লাগে, চাগাইলে মানে ব্যালেন্সটা ধরতে পারবেন। দেখেন এই হাত মাথা একসাথে, দেখছেন, মাটিতে পড়ে গেছে, আমি কিন্তু চোখ বন্ধ করছি তাও কিন্তু হয়ে গেছে। তো এই জিনিসটা আপনার জাম্পের ভিতরে করতে হবে। তো জাম্পের ভিতরে করতে হলে ওই যে বললাম পানিতে মারবেন, ঠিক আছে, লাগলে একটু ঢালের থেকে নিচে জায়গায় মারবেন, উঁচা জায়গা থেকে নিচে জায়গায় মারবেন, দেখবেন আপনার ঘোড়াটা হইতাছে। তো এটা একটু খেয়াল করেন, দেখেন আমার পাও কিন্তু পজিশনেতে জাম্প দিয়া ওই ব্রিজটা করা হয়, স্লো মতো দেখবেন, দেখাই দিব। ওকে, এই জাম্প ব্রিজ
I'm unstoppable today. Unstoppable today. Unstoppable.
দেখতে কিন্তু অনেক সহজ লাগে, কিন্তু করতে গেলে অনেক কঠিন। করতে গেলে সহজ লাগবে, কিন্তু আপনি যদি প্র্যাকটিস করেন কন্টিনিউ, ঠিক আছে, একটা শিখতে পারলে ওই যে দেখালাম প্রথমে কন্টিনিউ মারতে পারবেন। ও বাবারে, শার্ট পর্যন্ত খুলে গেছে, দেখো আলা কি মাইটটা দিচ্ছি। তো ডাইরেক্ট অনেকে ঘুরতে পারবো না, যে জন্য দেখাইছিলাম এই স্টেপটা প্রয়োজন। ওকে, এই এভাবে দিয়া এভাবে জাম্প দিবেন, দুই পা ফালানোর চেষ্টা করবেন। তারপর দেখেন একদম একটু সোজা দিয়া বাঁকা দিব, দেখেন রেডি, সোজা বাঁকা, প্রায় কিন্তু ব্যাক হ্যান্ড স্প্রিং। এটা আপনি ডাইরেক্ট যদি করেন তাহলে ব্যাক হ্যান্ড স্প্রিং হয়ে গেল। দেখেন সেম আমি যেভাবে বাঁকা দিচ্ছি, জাস্ট একটু সোজা মারবো, আর খুব পাওয়ার লাগে বডিতে, মাজারও টান আছে, ঠিক আছে। মেন হচ্ছে আপনার ব্রিজটা যদি করতে পারেন জাম দিয়া, তাহলে হয়ে যাবে আপনার ব্যাক হ্যান্ড স্প্রিং। দেখেন জাম দিয়া ব্রিজ, জাম্প ব্রিজ। এতটুকু ছিল আপনাদের ব্যাক হ্যান্ড স্প্রিং, যে করে স্টেপ দেখাইলাম। মনোযোগ দিয়ে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ শিখে যাবেন। ওকে, পিছনে বসে বসে পোলাপান দেখতেছে, ওদের কাছে অনেক ভালো লাগে ফ্লিপ। আমি যখন পোলাপান ছিলাম অনেক ভালো লাগতো আমার কাছে। কি দেখতেছে বসে বসে, হ্যাঁ শরম পাইছে। শিখবা? শিখতে মন চায় দেখলে ভালো লাগে, কষ্ট করলে পারবা। তো আজকের জন্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।